বৃদ্ধাশ্রমে আসছে 6 মাস হয়েছে। না, আমার ছেলেকে খারাপ বলবো না, ছেলের বউটা খুব ভালো। ভাবছেন কেমন ভালো শ্বশুরকে বৃদ্ধাশ্রমে রেখেছে? না, ওরা আমাকে পাঠায়নি, আমি নিজে এসেছি। আমার একমাত্র ছেলে এবং ছেলের বউ দুজনেই চাকরি করে। সারাদিন ব্যস্ত সময় কাটিয়ে ফিরে সেই রাত্রিবেলা। সারাক্ষণ নিঃসঙ্গ একাকী আমি একটা মুহূর্ত একটা যুগের মতো মনে হয়। কথা বলার কেউ নেই, হাত ধরার কেউ নেই, অভিমান করার কোনো ছায়া নেই। আছে একজন নার্স, সময় সময় ওষুধ দেওয়া। আর দাদু এটা এখন খান, আপনাকে কতবার বলেছি এটা করা যাবে না। আর ঘর পরিষ্কারের একটা আয়া। নাতিটারও সময় নেই, সকাল থেকে রাত কখনো গানের ক্লাস, কখনো নাচের স্কুল, টিউশন, এসব তো আছেই। তার উপর ক্যারাটে শিখে। ক্লান্ত নাতি ঘরে ফিরে একটু অবসর, তখন ল্যাপটপে গেম খেলে। অনেক রাতে বৌমা ঘরে ফিরে আমার ঘরে আসে। বাবা সারাদিন কেমন কাটলো? কি লক্ষ্মী মেয়ে, মুখের দিকে তাকিয়ে দেখি ক্লান্ত পরিশ্রান্ত। নিরে ফিরে একটু আরাম চায়। কোনো সমস্যা নেই মা, তুমি যাও বিশ্রাম নাও। কিছু লাগবে বাবা? না মা, তুমি যাও একটু রেস্ট নাও। এই এরা এদের সব আছে। ঘরে দামি টেলিভিশন, হরেক রকম আসবাবপত্রে সাজানো ঘর আছে, দামি চেয়ার আছে। ঘরের সাথে আছে বারান্দা, সেখানে হেলান দিয়ে বসে থাকার ইজি চেয়ার। পাশেই খোলা মাঠ, হাত বাড়ালে ছোঁয়া যায় আকাশ। আকাশে তারা আছে, আছে এত বড় চাঁদ। শুধু চাঁদ দেখার সময় নেই, এদের সময়ের বড় অভাব। এরা ছুটছে, শুধু ছুটছে। কোথায় গন্তব্য? আমার আছে অঢেল সময়, কোথায় যাওয়ার তাড়া নেই। চাঁদ আছে, দেখার সাথে নেই। বালিশ আছে, সেখানে গল্প নেই। বারান্দা আছে, সেখানে চায়ের পেয়ালে হাতে দাঁড়িয়ে থাকার ছায়া নেই। ভিজে যাওয়া চোখ মোছার রুমাল আছে, মুছে দেওয়ার হাত নেই। শুধু তীরে ভেড়ার অপেক্ষা। এখানেই ওদের সাথে বিস্তর ফারাক। তাই আমি ভাবলাম বৃদ্ধাশ্রমে চলে যাব। সেখানে আমার মতো ওদেরও অঢেল সময়, সমবয়সী মানুষদের পাশে পাবো, একটু গল্প করা যাবে, সুখ দুঃখ কথা বলে সময় কেটে যাবে। প্রথম যখন ওদের বললাম, এটা কি বলেন বাবা, চমকে উঠল। ছেলে আমার কিছুতেই রাজি না, প্রয়োজনে আরেকজন নার্স রেখে দেবে। কি করে ওকে বোঝাবো নার্স না রে বোকা, আমার সঙ্গী দরকার। রাতে আসলো বৌমা। বাবা শুনলাম আপনি নাকি বৃদ্ধাশ্রমে চলে যেতে চান। কেন বাবা, আমি কোনো ভুল করেছি? না রে মা, তোমার মতো এমন লক্ষ্মী কয়জনে ঘরে থাকে? তাহলে কেন এমন সিদ্ধান্ত? মারে, ওখানে থাকলে সমবয়সী মানুষ থাকবে, সময়টা ভালো কাটবে। এই যে একাকিত্ব, নিঃসঙ্গতার দুঃখ, সবাই উপরে খোলসটা দেখে, তারই যত্নশীল। খোলসের ভিতরে একটা নদী আছে, ওরা জানে। নদীতে ঢেউ ওঠে নিশীতে, কখনো কালবৈশাখী ঝড়, ভেঙে যায় কুল। নদীটা যখন ভীষণ শান্ত শীতল স্বাদ হয়, সেখানে কেউ সাঁতার কাটুক, দাপিয়ে বেড়াক পুরো নদী। ওরা বোঝে খোলসটার বয়সটা বাড়ে বুড়ো হয়, নদীটার কি বয়স বাড়ে বুড়ো হয়? ঠিক আছে বাবা, আপনি ভালো থাকলে যান। একটা ভালো দেখে বৃদ্ধাশ্রমে চলে আসলাম। এদের পরিবেশ চমৎকার। দেওয়াল ঘেরা টিনের ঘর, এক রুমে দুটি খাট, একটি জানালা, রুমের সামনে একটি ফুলের বাগান। পছন্দ হলো আমার পরিবেশ। ছেলে আমার খারাপ না, ছুটির দিনে সবাই মিলে আমার কাছে চলে আসে, সারাদিন সময় কাটায়। ভালোই আছি আমি এখানে। বৃদ্ধাশ্রমে এক রুমে দুজন, আমার পাশের রুমে একজন মহিলা। ভাবছেন এটা কি, মহিলা পুরুষ একসাথে? এই বয়সে পুরুষ মহিলা বলে আলাদা কিছু থাকে না, বাল্যকালের মতো সব এক। আমার পাশের রুমে থাকে শেফালি। ওর অবশ্য আমার মতো স্বেচ্ছায় আগমন না, ওর ছেলেমেয়েরা সব বিদেশে থাকে। গত 5 বছরে কেউ আসেনি একবারের জন্য। কালে ভদ্রে কখনো কল দেয়। শেফালি ছিল এক কলেজের প্রফেসর। এক সময় দাপিয়ে বেড়াতো পুরো কলেজ, ছাত্রছাত্রীরা ভয়ে কেঁপে উঠত। আজ কি শান্ত। শেফালি খুব কথা বলার মানুষ, সারাক্ষণ ওর কলেজ জীবনের গল্প করে। স্বামী মারা গেছে তখন ছেলে মেয়েগুলো খুব ছোট ছিল। ওদের এত কষ্ট করে বড় করে তুলেছে, আজ সব ভুলে গেছে। একা একটা মেয়ে মানুষ সারাদিন কলেজে ক্লাস নেওয়া, বাড়িতে এসে ছেলে মেয়ের জন্য রান্না করা, ওদের পড়ালেখার খবর রাখা, একা হাতে সব সামলিয়েছে। কোনো আত্মীয় স্বজন পাশে দাঁড়ায়নি, বরং শুনিয়েছে কটু কথা। বাবা মা আবার বিয়ে করার জন্য বলতো, কি করে কাটবে তোর সারাটা জীবন, এক একটা মেয়ে তুই কেমনে কাটাবি? তোমরা এসব কি বলো? আমার দুটি ছেলে মেয়ে, ওরাই আমার জীবন, ওদের নিয়ে আমার জীবন কেটে যাবে। যাদের জন্য জীবন যৌবন বিলিয়ে দিলাম, নিজের স্বাদ আহ্লাদ বিসর্জন দিলাম, তারা নিঃসঙ্গ মায়ের একটুখানি খবর নেওয়ার সময় পায় না। ওদের সারাটা জীবন দিলাম, ওরা বুঝি আমায় একটি মুহূর্ত দিতে পারে না। বলে আর দু চোখ ভেজায় জলে, আঁচলে চোখ মুছে আর বলে, থাক তোরা সুখে থাক, এই তো আর কয়দিন আমার জীবন। একটা দীর্ঘশ্বাস ছাড়ে। এখানে সবারই এমন গল্প, কোনো বাবার চোখ ভেজে বা কোনো মায়ের। কি এক জীবন! সব গড়হারা পাখি এখানে মিলেছে এক নীড়ে। সবার চোখে একটা শুকনো মরুভূমির আক্ষেপ। আজ মনটা ভীষণ রকমের খারাপ। গতকাল আমার পাশের রুমের শেফালি হঠাৎ গভীর রাতে কেমন করতে লাগলো। আমি বললাম, কি হয়েছে? হাতে বুক চেপে ধরে বলল, বুকের মধ্যে ব্যথা, মুখখানা কেমন নীল হয়ে গেছে। সাথে সাথে এখানকার দায়িত্বে থাকা ডাক্তারকে ডেকে আনলাম। ডাক্তার সব চেক করে জানালো, শেফালি আর নেই। ওদের ছেলে মেয়েদের চিরদিনের জন্য মুক্তি দিয়ে চলে গেছে না ফেরার দেশে। নিথর দেহটি পড়ে আছে বিছানায়। একে একে সবাই চলে যাচ্ছে। কোনো একদিন আমার বেলা ফুরাবে। শেফালি ছেলে মেয়েদের বহুবার কল দেওয়ার পরও পাওয়া যায়নি। পরের দিন ছেলে ফোন দেয়। জানার পর বলল, কবর দিয়ে দিন, খরচ কত লাগবে?
সেটা পাঠিয়ে দিব। সবাই কেঁদেছে, হয়তো ওদের সন্তানরাও এমন বলবে। নতুন একজন মহিলাকে আমার পাশের রুমে দেওয়া হয়েছে। প্রকৃতির নিয়ম, সে তার শূন্যতা পূরণ করে নেবে। কেউ হারিয়ে যাবে, সে তাই নতুনের জায়গা হবে। কে আসবে দেখার একটা কৌতূহল নিয়ে অপেক্ষা বসে আছি। মহিলা আমার সামনে আসলেন। কেমন পরিচিত মুখ, বহুদিনের চিরচেনা সে মুখের অবয়ব। বয়স হওয়ায় পুরো নিশ্চিত হতে পারছি না। নাম বলল, আমি সুইটি। বুকের মাঝে চিন করে উঠল। হঠাৎ বিজলি চমকালে যেমন হয়, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলাম। এ কি সেই সুইটি যাকে বুকের মাঝে কবর দিয়েছিলাম বহু বছর আগে? ইউনিভার্সিটির শুরুর দিন থেকে যার প্রেমে পাগল হয়েছিলাম, কত কাঠখড়ি পুড়িয়ে ভালোবাসার কথা পেরেছিলাম। কিছুতেই মানবে না, শুধু বন্ধু হিসেবে নাকি ভালো আছি আমরা। কত দৌড়ঝাঁপ করে তাকে ভালোবাসায় রাজি করিয়েছিলাম। ইউনিভার্সিটি পাশ করে হঠাৎ করে ছুটির কোনো খবর নেই, কোথায় যেন উধাও হয়ে গেল। কত খুঁজেছিলাম পাগলের মতো, না কোনো খবর পাওয়া যায়নি। মানুষ কেমন করে হারিয়ে যায়, শুধু স্মৃতিটুকু রেখে যায়। হ্যালো হ্যালো, আমায় চিনোনি সুইটি? আমি রায়হান। এবার মুখখানা অমাবস্যার রাতের মতো আধার নেমে এলো, দু চোখে অশ্রু। তুমি, তোমার ট্রেনে এত বিলম্ব, দিন যে আমার সন্ধ্যা হলো। কি করব, আমি যে ভুল ট্রেনে উঠেছিলাম, তাই ভুল শুধরাতেই দিন পোহালো।